ছেলে খারাপ ভাই, আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
আপনাদেরকে একটা আশ্চর্যজনক দেখেন, আল্লাহ তাআলা মানুষদেরকে কত
হ্যাঁ, এখন
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
সহজে হেদায়েত দান করে।
আমার শিক্ষাগত যোগ্যতা আমি মাওলানা,
আমরা কেউ কখনো কল্পনা করে দেখতে পেরেছি
মাওলানা বলতে মানে কোন?
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা
আমাদের সমাজে দেখেন হেদায়েত দেওয়ার মালিক
ভাই ভাই ভাই, এটা
কমপ্লিট
আবার হেদায়েত থেকে বিচ্ছিন্ন
ক্যাপটা একটু পরে রাখলাম।
দাওরা কমপ্লিট করেছি।
করার মালিক তো আল্লাহ। আপনারা সবাই অনেকে যারা বর্তমান সোশ্যাল মিডিয়া আসক্ত, আপনারা জানেন যে একজন আলেম দ্বীন দাওরা পাশ মাওলানা হযরত মাওলানা ওমর ফারুক আজমি, তিনি কিছুদিন আগে তিনি হেদায়েত থেকে বিচ্ছিন্ন হয়েছেন। আপনারা অনেকেই সবাই জানেন, ইনি একজন ভাইরাল বক্তা ছিলেন। গত আমি ঢাকাতে যখন প্রোগ্রাম করতে গেলাম, মুসলিম টিভির ইউটিউবে তাদের স্টুডিও রয়েছে, সেখানে আমি গিয়েছিলাম। তো মুসলিম টিভির মালিকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তো তার নাম হলো নাসরুদ্দিন ভাই। এই নাসরুদ্দিন ভাইয়ের সাথে সাক্ষাৎ করার পর এই ওমর ফারুক আজমির সঙ্গে আমার সাক্ষাৎ হয়, কথোপকথন হয়। তো এক পর্যায়ে তার সাথে সাক্ষাৎ হওয়ার পর আমি বাড়িতে ফিরে এসেছি। কিছুদিন আগে এই বেচারা তিনি একদম হেদায়েত থেকে বিচ্ছিন্ন হয়ে বর্তমান টিকটকার হিসেবে, নায়ক হিসেবে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। দেখুন, একজন আলেম, দাওরা পাশ আলেম, আপনি এখন ইউটিউবে সার্চ দেবেন হযরত মাওলানা ওমর ফারুক আজমি, দেখেন তার শত শত ওয়াজ আর তার এক একটা ওয়াজের হাজার হাজার জনতা, কিন্তু সে হেদায়েত থেকে বিচ্ছিন্ন হয়েছে। তার মানে হেদায়েত থেকে বিচ্ছিন্ন করতে পারেন তিনি কে? আবার খারাপ মানুষকে, একদম গুনাহগার মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসতে পারেন তিনি কে? তিনি বলতেছেন, আবার তিনি অলরেডি তিনি টিকটকার সেজেছেন, তার চুলের কালারগুলো কি করেছে আপনারা অনেকে যে সার্চ দিয়ে দেখবেন, সে এখন শার্ট পরেছে, সে দাড়িগুলো কেটেছে, সে একজন নায়ক হতে চাচ্ছে। তাকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এরকম করলেন? যে আমি একটা মেয়ের প্রেমে পড়ে আমি আমার সর্বত্র সব হারিয়ে ফেলেছি।
আল্লাহ নিজেই বলছে, হে মানব জাতি, সব লোকদের সঙ্গ নাও, মানুষের বুঝাইছি না।
শেষ সে তার নফসকে কন্ট্রোল করতে পারে নাই। ইদানিং গতকালকেও দেখলাম সে সঠিক পথে ফিসা ফিরে আসার জন্য সে আবার আগের লেবাস ধরেছে, সে জাতির কাছে ক্ষমা চাচ্ছে, সে একদম তার চুলগুলো একদম ন্যাড়া করে ফেলেছে। সে জাতির কাছে বারবার ক্ষমা চাচ্ছে যে আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি একটা মেয়ের প্রেমে আক্রান্ত হয়ে, এই রোগে প্রেম রোগে আক্রান্ত হয়ে আমি হেদায়েত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, আমি আবার সঠিক পথে ফিরে আসতে চাচ্ছি।
আল্লাহ আমারে মাফ বা
আমি জাতির কাছে ক্ষমা চাচ্ছি, আমি যে অন্যায় করেছি, ভুল করেছি, এটা একটা মেয়ের কারণে আমি ভুল করেছি, জাতির কাছে ক্ষমা চাচ্ছি।
কারণ এই জিনিস আমার আছে না, আসলে সত্যি যে সেটা আমি জানি জাতি এখন তার বিশ্বাস করবে, তবে আমার চোখের পানি সে কিন্তু আমার ভাই না, সে কিন্তু আমার কিচ্ছু লাগে না, আমার চোখের
আচ্ছা বলেন তো, এই যে ছেলেটা, হতে পারে সে ভাইরাল হওয়ার ধান্দা এরকম কথা বলেছে, হতে পারে সে ভাইরাল হওয়ার ধান্দার জন্য আবার সে ফিরে এসেছে। তার মানে আমরা বুঝতে পারতেছি হেদায়েত থেকে একদম ছিটকে দেওয়ার মালিক তিনি কে? আবার হেদায়েত থেকে ফিরিয়ে নিয়ে আসার মালিক কে? যদি সে সত্যি সত্যি ভাইরাল হওয়ার জন্য যদি এরকম কাজ করে থাকে, আমরা এই ভাইটার জন্য দোয়া করি, আল্লাহ যেন এই ভাইটাকে সঠিক পথে নিয়ে আসার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
আপনি যে সুন্দর তাফসীর করেন ভাই, এই মানুষের বুকে ভাই কষ্ট।